শিমুলপুর গ্রামের পাশে এক ছোট্ট পল্লীতে দুই মেয়ে থাকত। তাদের নাম রিয়া এবং সুমি। তারা ছিলেন একে অপরের সবচেয়ে ভালো বন্ধু। রিয়া ছিল একটু চঞ্চল, সবসময় নতুন কিছু ভাবত। সুমি ছিল শান্ত, গভীর চিন্তা করতে ভালোবাসত। কিন্তু তাদের মধ্যে এক অদ্ভুত সখ্যতা ছিল, যা সকলের চোখে পড়ত। একদিন রিয়া এবং সুমি স্কুল থেকে ফেরার পথে একটি পুরনো বটগাছের নিচে বসে গল্প করছিল। হঠাৎ সুমি বলল, তুমি জানো রিয়া, আমি কখনো বড় কিছু হতে চাইনি। আমি শুধু মানুষদের ভালোবাসি। রিয়া মুচকি হাসল, তাহলে তো তুমি একজন সত্যিকারের মানুষ সুমি। আমি তো স্বপ্ন দেখি আকাশ ছুঁতে। আকাশ তো ছোঁয়া যায় না, সুমি বলল, কিন্তু তুমি যদি তোমার চারপাশে ভালো কিছু করতে পারো, তবে তা আকাশের চেয়ে অনেক বেশি মূল্যবান হবে। রিয়া কিছুক্ষণ চুপ করে ভাবল। তার মনে হলো সুমির কথা সত্যিই একেবারে সঠিক। তুমি ঠিক বলেছ সুমি, আমাদের সব কিছু অবশ্যই ছোট হলেও মানুষের মনে ভালোবাসা তৈরি করতে পারে। সেখানে তারা একে অপরের চোখে চোখ রেখে নতুন সিদ্ধান্ত নিল, যতটুকু সম্ভব একে অপরের সহায়তা করবে এবং গ্রামের মানুষের জন্য ভালো কিছু করবে। তারা জানত তাদের বন্ধুত্ব এবং ভালোবাসাই একমাত্র পথ, যা তাদের স্বপ্নকে সত্যি করতে সাহায্য করবে। তাদের গল্প, তাদের বন্ধুত্ব আজও গ্রামের গলিতে শোনা যায়।